ভাই সাহেব, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ট্রেজার এনএফটি ভিডিও নিয়ে, ট্রেজার এনএফটির নতুন আপডেট নিয়ে। তো এই ভিডিওতে বলবো ট্রেজার এনএফটি কি নতুন আপডেট এসেছে। ট্রেজার এনএফটির এখনো পর্যন্ত নতুন কোনো আপডেট আসেনি, নতুন আপডেট কিছুই নাই। তবে স্প্যাক্স আন্ডারে যে তারা লিস্টিং করতে চলেছে সেটা কি আদৌ করেছে নাকি সেটা আমি এই ভিডিওতে সার্চ করে দেখাবো আপনাদের। তো ভিডিও দেখতে থাকুন। তো স্প্যাক্স স্প্যাক্স কথাবার্তা হলো স্পেশাল অ্যাকুইজিশন কোম্পানি, যে আন্ডারে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা যদি শেয়ার মার্কেটে লিস্টিং করতে হয় ডাইরেক্ট ডাইরেক্টভাবে করা করে ঝামেলা দূর হওয়ার থেকে তারা অন্য কোম্পানি হয়ে যে অ্যাড হয়, সেই কোম্পানি একটা ছোট্ট সংস্থার নাম হচ্ছে এক্সপ্যাক্স, এবং সেই আন্ডারে এনএফটি লিস্টিং করতে চলেছে। কিন্তু আপনি স্ক্রিনের দিকে তাকিয়ে দেখবেন যে এখনও কিন্তু তারা লিস্টিং করতে পারেনি, অর্থাৎ তারা এখনও সে জায়গায় পৌঁছাননি। আর উইথড্রলকে তারা কিন্তু বন্ধ করে রেখেছে। উইথড্রলটা যেহেতু একদিকে বন্ধ রয়েছে, অন্যদিকে এসব উল্টোপাল্টা ছোটোখাটো জিনিস দেখিয়ে মানুষের মনকে বুঝিয়ে রাখছে, এটা কিন্তু মোটেই একটি সুবিধার নয়। তাই এখন ট্রেজার এনএফটির যে সমস্ত ফ্যান বা যে সমস্ত কাস্টমার রয়েছে তারা কিন্তু দুই দিকে ভাগ হয়ে গেছে। একদিকে ওয়ান পার্সেন্ট লোক যারা কিন্তু বলছে পজিটিভ দিক আছে, এবং নাইনটি নাইন পার্সেন্ট লোক যেগুলো হচ্ছে স্ক্যাম করার দিকে। কিন্তু আমার মনে হয় স্ক্যাম করার দিকেই, কারণ ওয়ান পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট অনেক বড়। এবং এই ভিডিওতে দেখতে পেলেন যে স্প্যাক্সের আন্ডারে কিন্তু কিছু নাই। আর সবচেয়ে মজার বিষয় হলো এই সমস্ত পঞ্জি স্ক্যামগুলি কিন্তু নিচু তলার লোকই মরে, অর্থাৎ আপনি যত উঁচু তলার দিকে গেছেন যে সমস্ত লোক আছে তারা কিন্তু সবাই টাকা কামিয়েছে, কিন্তু নিচু তলায় যে সমস্ত লোক রয়েছে তারা সবাই মারা গেছে, একদম সবাই টাকা হোল্ড হয়ে আছে। প্রথমে তিন দিন, তারপরে সাত দিন, এখন পনেরো দিন, এরপরে তিরিশ দিন এভাবে বাড়তেই থাকবে এবং এরপরে ঠিক কোম্পানি চলে যাবে। তো এই পর্যন্ত এই পর্যন্ত মনে হচ্ছে পজিটিভ দিক কিন্তু খুবই কম রয়েছে আমার যা মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে উইথড্রল পেয়েছেন এটা অবশ্যই মনে রাখবেন। ট্রেজার এনএফটি কিন্তু একটি খুবই বুদ্ধিমানের চাল চালে কাজ করেছে, যেমন পাকিস্তান, সোমালিয়া, ইন্ডিয়া এই সমস্ত উন্নয়নশীল গরিব বেকারত্ব যেখানে রয়েছে সেসব লোককে তারা কাস্টমার বানিয়ে এবং একটি বড় সড়ো মোটা টাকা হাতিয়ে নিয়ে দেশ থেকে চলে এসেছে। এবং স্ক্যাম অলরেডি হয়ে গেছে, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবের চ্যানেলে অলরেডি দেখে ফেলেছেন যে স্ক্যাম হচ্ছে স্ক্যাম হচ্ছে, কিন্তু স্ক্যাম অলরেডি হয়ে চলেছে এবং আর কিছুদিন হয়তো প্লে স্টোরে এই সফটওয়্যারটি থাকবে এবং তারপর থেকে চলে যাবে এবং আপনাদের আইডিয়া খুলবে না, কিছু হবে না। তবে ওয়ান পার্সেন্ট চান্স রয়েছে কোম্পানি টিকে থাকতে পারে। এ পর্যন্তই, নতুন কোনো আপডেট নাই। লাইক করবেন।